বাংলার সন্দেহভাজন ভোটার তালিকা নিয়ে বড় অসঙ্গতি, তিন গুণ বাড়তে পারে সংখ্যা। বাংলার ভোটার তালিকায় বড় সড় অসঙ্গতি। রাজ্যের সিইও অফিসের সন্দেহভাজন ভোটার সংখ্যা আর জাতীয় নির্বাচন কমিশনের তথ্য দুটোর মধ্যে মিলই নেই। ভার্চুয়াল বৈঠকে উঠে এলো উদ্বেগজনক তথ্য এবং কমিশনের স্পষ্ট নির্দেশ, তথ্য মিলিয়ে দেখুন, ভুল হলে সংশোধন করুন। শনিবারের উচ্চ পর্যায়ের মিটিং এ দেখা গেছে, বাংলা থেকে সিইও অফিস যে সন্দেহভাজন ভোটার তথ্য পাঠাচ্ছে তা ইসিআই এর নিজের ডেটার সঙ্গে কোনোভাবেই মিলছে না। আর এখানেই বাড়ছে আশঙ্কা। জাতীয় কমিশনের দাবি, বাংলায় যেটুকু তথ্য পাঠানো হয়েছে আসল সন্দেহভাজন ভোটারের সংখ্যা তার তিন গুণ হতে পারে। এর অর্থ কি? রাজ্যে ভোটার ঘাটতি বা ভুয়ো পরিচয় নিয়ে আরো বড় সমস্যা লুকিয়ে রয়েছে বলে মনে করছে কমিশন। শুধু অসঙ্গতি নয়, শুনানি পর্বে নতুন প্রযুক্তি আনছে নির্বাচন কমিশন। এইআরও এবং ইআরও অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট এবং ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের জন্য আসছে বিশেষ অ্যাপ। এই অ্যাপেই থাকবে শুনানির note, document and real time update. এরই মধ্যে সামনে আসছে আরো বড় একটি তথ্য। বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর চলার ফলে চুয়ান্ন লক্ষ ছিয়াশি হাজার ছশো বাহাত্তর জন ভোটারের নাম খসড়া তালিকা থেকে বাদ পড়তে চলেছে। তার মধ্যে রয়েছে মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, ডুপ্লিকেট নাম এবং বিভিন্ন অনিয়মের সন্দেহভাজন ভোটার। ইসি এই খসড়া তালিকা প্রকাশ করবে ষোলোই ডিসেম্বর এবং এটাই হবে পরবর্তী ভোট অ্যাডজাস্টমেন্টের ভিত্তি। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই বাদ দেওয়া ভোটারের সংখ্যা এখনো চূড়ান্ত নয়। আগামী কয়েকদিনে আরো কিছু সংশোধন, আরো কিছু আপডেট এই সংখ্যাকে বদলে দিতে পারে। মৃত এবং স্থানান্তরিত ভোটারদের সংখ্যায় তেমন পরিবর্তন না হলেও নিখোঁজ বা সন্দেহভাজন ভোটারদের ক্ষেত্রে তদন্তের পরে কিছু নাম ফেরতও আসতে পারে। চৌঠা নভেম্বর থেকে শুরু হয়েছে এসআইআর। এই প্রক্রিয়ায় মাঠ পর্যায়ে কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারের তথ্য যাচাই করেছেন। সব তথ্য আপলোড করার শেষ তারিখ এগারোই ডিসেম্বর। এই পুরো প্রক্রিয়া শেষে প্রকাশ করা হবে চূড়ান্ত ভোটার তালিকা দু হাজার ছাব্বিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি। তাই আগামী কয়েক মাস ধরে প্রতিদিনই বদলাতে পারে ভোটারের সংখ্যা। বাংলার ভোটার ডেটায় এমন তীব্র অসঙ্গতি আগে কমই দেখা গিয়েছে। তাহলে কি নির্বাচনকে সামনে রেখে তৈরি হচ্ছে বড়সড় রাজনৈতিক উত্তাপ? ভোটার তালিকা কাটছাট কি বদলে দেবে দু হাজার ছাব্বিশের রাজনৈতিক সীমাকরণ? এই বিশাল গরমিলের পেছনে কি প্রশাসনিক ভুল, নাকি আরো গভীর কোনো কারণ রয়েছে? গরমিলের পুরো তদন্ত শুরু হয়ে গেছে। তথ্য মিলছে না কেন? উত্তর মিললেই জানাবে নির্বাচন কমিশন। আপডেট পেতে চোখ রাখুন আমাদের পর্দায়।